সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন এদেশের সবচেয়ে নির্যাতিত একটি দল, তার নাম কি? জামাত ইসলাম। পীরগঞ্জ থানায় তেতাল্লিশটি মামলা আমি পরিচালনা করেছি সেই দুই হাজার পনেরো সাল থেকে শুরু করে দুই হাজার বাইশ সাল পর্যন্ত, এখন পর্যন্ত। তো আমি এখন আমাকে সংগঠন হয়তো অন্য দায়িত্ব দিয়েছে। সতেরোশো ছিয়াশি জন আসামি ছিল বাংলাদেশ জামাত ইসলামী। সম্মানিত হাজিরিন, আজকে আপনারা জানেন এদেশে আজকে পাঁচ তারিখের পরে অনেক রোড ঘাট, স্কুল কলেজ, মাদ্রাসা দখল হয়ে গেছে, কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম মানুষের অন্তর দখল করতে চায়, আপনাদের অন্তর দখল করতে চায়। কি বলেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইম্মাকান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতুজ যাকাত। আজকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদেরকে যখন আমি ক্ষমতা দান করব তখন তোমরা নামাজ কায়েম করবে। কি নামাজ কায়েম করবে? নামাজ কায়েম করবে। আজকে যে দলটি নামাজ কায়েম করতে চায়, যে দলটি যাকাত প্রতিষ্ঠা করতে চায়, যে দলটি সৎ কাজের আদেশ অসৎ কাজে নিষেধ করতে চায়, সৎ কাজের আদেশ কি ভোট চুরি করা? না। সৎ কাজের আদেশ কি ব্যাংকে, সুইস ব্যাংকে টাকা লুটপাট করা? না। সৎ কাজের আদেশ কি এদেশের সম্পদ বিশেষ পাচার করা? না। এই সব কাজ থেকে বাধা দেওয়ার নামে কি অসৎ কাজে কে বাধা দেওয়া? সম্মানিত হাজিরিন, তাই আপনারা আসুন, আমি আমার কথা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনারা জানেন এদেশে এদেশে অতীতে যারা ক্ষমতায় ছিল তারা লুটপাট করে দেশকে শাসন করে গিয়েছে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাই আগামীতে যারা আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা যেন লুটপাট করতে না পারে। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন থাকলো, কাদেরকে ভোট দিলে আপনাদের এই দেশের সম্পদ লুটপাট হবে না, সেদিকে লক্ষ্য রেখে আগামীতে আগামী নির্বাচনে আপনারা প্রার্থী যাচাই করবেন ইনশাল্লাহ। সেদিকে লক্ষ্য রেখে আমি আমার কথা দীর্ঘায়িত না করি, আমি আমার কথা এখানেই শেষ করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।